ভূঁইয়া।
কে বাবুল ভৌমিক কে?
বাবুল ভূঁইয়া হইল আপনার কমিশনার।
মানে সাতমুড়ার?
সাতপুরে।
আপনার বাড়ি কই এমনিতে?
এখন আর বাড়ি কেন?
হ্যাঁ?
এটাই যাবে।
এমনিতে মেইন বাড়ি কোনা নাই?
মেইন বাড়ি হইল ফেনীতে।
ফেনীতে?
হ্যাঁ।
ও, ফেনীর থেকে এখন বিলোনিয়া সাতমুড়াতে বাড়ি করতে আছেন নাকি? ও, এটা তো কত নাম্বার ওয়ার্ড এটা?
এটা জানা নেই।
তো এমনিতে কবে আইছেন এখানে?
এখানে আইছি 25 তারিখ।
ও, পাসপোর্টে?
পাসপোর্ট।
আচ্ছা, বাড়ির কাজ তো মোটামুটি কমপ্লিট নাকি?
হ্যাঁ। না, কমপ্লিট কই হবে, লিন্টার টানছি, ইয়ার গাঁথনি দিয়ে যায়।
আচ্ছা, মানে কোনো পারমিশন ছাড়া পৌরসভা এলাকাতে বাড়ি করে এলাইতেছেন নাকি?
এটা কমিশনারও জানে।
কাউন্সিলরে জানে নাকি?
কাউন্সিলর জানে।
সাতমুড়ার। আপনার নামটা কিতা?
আমার নাম হচ্ছে, কইলাম না একবার।
নাম কিতা?
প্রফুল্ল কুমার নাথ।
বাড়ি কোন জায়গাতে বাংলাদেশের?
ফেনীতে।
কয়দিন থাকবেন এখানে?
আছি কয়েকদিন, ডাক্তারের অনুমতি যতদিন আছে।
কাগজপত্র আসেনি আপনার?
কি আছে?
আপনার কাগজপত্র আসেনি?
আছে না।
কি কাগজপত্র?
কোনটা?
মানে এখানে আইছেন, থাকতে আছেন বা বাড়ি করতে আছেন?
হ্যাঁ, ও মেডিকেলের এগুলো আছে না।
তো বাড়ি করতে আছেন কিভাবে, কাগজপত্র কিভাবে করছেন? আপনার নাম মানে রেজিস্ট্রি করছেন যে জায়গার?
এটা ইয়াতে আপনার বাবু ইয়াতে জানে।
হ্যাঁ? হ্যাঁ?
কমিশনার জানে।
কাউন্সিলরে জানে? বুঝছি। মানে অবৈধভাবে বাংলাদেশি আনিয়ারে সাতমুড়ার ভিতরে মানে বাড়ি করাইলেন নাকি তা? কোনো পারমিশন ছাড়া? কোনো পারমিশন দিছেনি আপনারা? বৈধ পারমিশন দিছেনি?
এখন এটা কইতে পারতাম না, এটা না জানি।
মানে তাইনে কইছে বাড়ি করার লাগা?
না, এটা না কয় না।
তো তাইলে আপনি?
আমি নিজে করি।
কারোর না কারোর পারমিশনে তো বাড়ি করতে আছেন।
আর জায়গাটা আছে, আমি তবে এতটুকু জানি না যে অনুমতি নিতে হয় বা ইয়া লাগে, কিন্তু আমি তারপরে জায়গা কিনছি, আমার খরচা আছে, এই সুবাদে আমি একটা সিটি
পর্চাটা কিভাবে বের করছেন?
ওই যে আবেদন করছি, একটা এখন দিছি।
আধার কার্ড আসেনি আপনার?
আধার কার্ড এখন প্রক্রিয়াধীন আছে।
I card আসেনি?
I card আছে।
আচ্ছা, I card কিভাবে বের করছিলেন?
এটা আবেদনের মাধ্যমে।
ও, সিটিজেনশিপ?
সিটিজেনশিপ তো 93-তেই করছি।
কেমনে করছেন এটা?
আবেদনের মাধ্যমে।
আচ্ছা, মানে জায়গা লওয়ার সময়। এই জায়গাটা কবে লইছেন?
94-তে।
94-তে। মানে বাংলাদেশ থেকে আইয়া এখানে জায়গা লইয়া লইছেন নাকি?
না, এখানে আত্মীয় বাড়ি আছে তো।
আচ্ছা, আত্মীয়র মারফত জায়গাটা লইছিলেন।
হ্যাঁ।
মানে এমনিতে আপনারা থাকেন হচ্ছে বাংলাদেশের ফেনীতে? আচ্ছা, মানে এখানে আইছেন যে কতদিন হয়েছে এখানে?
25 তারিখে আইছি, আজ কত তারিখ?
বুঝছি, আজকে হয়েছে আপনার 5 তারিখ।
তাহলে বোধ হয় 15 দিন হয়েছে।
আচ্ছা, বাড়ির কাজ কবে ধরছেন?
বলছি বলতে 20-25 এক মাসের মতো হয়ে গেছে।
কয় ঘন্টা জায়গা এখানে?
10 ঘন্টা।
আচ্ছা, মানে এখনো কাগজপত্র সম্পূর্ণ এখনো তৈরি হয় না, রেডি হয়েছে না নাকি দা সবগুলা?
কোন কাগজ?
আপনার I card, Aadhaar card বা বিভিন্ন যে Birth certificate?
I card আছে। হ্যাঁ?
Birth certificate?
Birth certificate নেই।
আচ্ছা।